বেশ কিছুদিন ধরে বন্ধু বান্ধব, স্বজন, প্রিয়জনেরা, এমনকি আমার আইনি পেশার আমার জুনিয়র বন্ধুরাও তাদের দাবি, তাদের বক্তব্য, স্যার আপনি আইনি ভিডিও করুন এবং আমার রাজ্যের মানুষ, আমার দেশের মানুষ আইনি পরিষেবা বিষয়ে আপনার কাছ থেকে, অর্থাৎ আমার কাছ থেকে নাকি বিভিন্ন রকম সুবিধা পেতে পারে, সহযোগিতা পেতে পারে। শেষমেশ তাই সিদ্ধান্ত নিলাম এখন থেকে চেষ্টা করব অন্তত মাঝে মধ্যে এক একটা আইনি ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার বা পৌঁছে দেওয়ার। আজকে প্রথম দিনে একটি আইনি ভিডিও করব, যে বিষয়টা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টে আমার সদ্য আমার যে অভিজ্ঞতা, আমার এক ক্লায়েন্ট এসেছিল রবিবার, তার কাছ থেকে যেটা জানলাম, তার ছিল একটা সেভিংস অ্যাকাউন্ট, কম বয়স, সেভিংস অ্যাকাউন্ট, কিন্তু একটি প্রাইভেট ব্যাংক তাদের উপর্যুপরি দাবি, অনুরোধ, উপরোধ, যেটাকে কারেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করলে আপনি নাকি প্রচুর সুবিধা পাবেন, প্রচুর রকম নাকি আপনার সুযোগ আসবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তাতেও আমার সেই ক্লায়েন্টটি কিন্তু রাজি হয় না। শেষমেশ ব্যাংকের পক্ষ থেকে এক সুন্দরী মহিলা আমার সেই ক্লায়েন্টের বাড়িতে হাজির এবং বিভিন্ন রকমভাবে তাকে বুঝিয়ে পাড়িয়ে শেষমেশ তাকে বধ করা, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট খোলালো। কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট খুলিয়েই বিপত্তি কীরকম, প্রায়শই দেখছে যে নানা উছিলায় হাজার হাজার টাকা কেটে নেওয়া হচ্ছে, বিভিন্ন উছিলায় এখানে সেখানে ওখানে কেটে নেওয়া হচ্ছে। এবং শেষমেশ বেশ বিরক্ত হয়ে আমার সেই ক্লায়েন্ট ওই তার কারেন্ট অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করলো। কিন্তু সেই প্রাইভেট ব্যাংক কর্তৃপক্ষ তার সেই কারেন্ট অ্যাকাউন্টটি বন্ধ করতে বিভিন্ন রকম তালবাহনা হচ্ছে, হবে, করছি, করব, ঠিক আছে, একটু সময় লাগবে, কিন্তু তার মধ্য দিয়ে বিভিন্ন রকম ফাইন, বিভিন্ন রকমের যে পয়সা কাটা চলতেই থাকছে। শেষমেশ যখন অত্যাধিক চাপ দিচ্ছে, তখন তার ব্যাংকে থাকা প্রায় 50,000 টাকারও বেশি, সেটা কি হলো, হঠাৎ ব্যাংক থেকে একটা ফোন এলো।
আসলে ব্যাংক থেকে নয়, অন্য কেউ ফোন করেছেন এবং তাকে বলল যে আপনি তো আপনার যে কারেন্ট অ্যাকাউন্টটা বন্ধ করতে চাইছেন, তা ঠিক আছে, আমরা প্রসিড করছি, আপনি আমাদের একটু সহযোগিতা করুন, অনলাইনে থাকুন এবং আমরা যেভাবে বলছি সেইভাবে আপনারা আমাকে জানান বা আমাদের সহযোগিতা করুন, তাহলে আপনার ওই কারেন্ট অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, ক্লায়েন্ট এতদিন এই কারেন্ট অ্যাকাউন্ট বন্ধ হবে এই আশায় তাকে সহযোগিতা করলো এবং তাদের নির্দেশ মতো সব কিছু পালন করে শেষে বলল, এই যে ওটিপিটা গেছে, এই ওটিপি নাম্বারটা পাঠান। ওটিপি গেল। ওটিপি পাঠাবার সঙ্গে সঙ্গেই তার ব্যাংকে থাকা সেই 50,000 টাকা সবটাই কিন্তু উধাও হয়ে গেল। মাথায় হাত, ছুটে গেল ব্যাংকে। ব্যাংক বলছে, না আমরা তো জানি না আপনি ওটিপি কাকে দিয়েছেন। বলল, না আমাকে এইভাবে বলা হয়েছে, আর তাছাড়া আপনার ব্যাংকের সঙ্গেই তো আমার কথা হয়েছে যে আমি অ্যাকাউন্টটা বন্ধ করতে চাই। সেই জালিয়াত যদি কেউ করে থাকে অন্য কেউ, তাহলে সেই জালিয়াত এই বিষয়টা জানলো কি করে? ব্যাংক বলছে সেটা আমরা বলতে পারবো না, আমরা কোনো রকম ফোন করিনি, আমরা আপনার থেকে কোনো ওটিপি নিইনি, তাই আপনার টাকা ফেরতের আমাদের কোনো বায়নাক্কা নেই। টাকা গেল, তারপরেও কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের কাছে চিঠি দেয়া, একটা লিখিত অভিযোগ দায়ের করলো যে আমার অ্যাকাউন্টটা বন্ধ করাও, কারেন্ট অ্যাকাউন্টটা, কিন্তু তাতেও বন্ধ হচ্ছে না। শেষমেশ আমার দ্বারস্থ, আমি চিঠি দিলাম ব্যাংক ম্যানেজারকে এবং যে বা যারা যে কটা ছিল ওই ব্যাংকে, তাকে এই অ্যাকাউন্ট খোলা থেকে বিভিন্ন রকমভাবে তাকে বাধ্য করা, মানে পরোক্ষে বাধ্য করেছে, তাদেরকে যখন আইনে চিঠি দিলাম তখন তারা কিন্তু সেই কারেন্ট অ্যাকাউন্ট বন্ধ করতে এবং সেই টাকা ফেরতেরও কিন্তু যে টাকাটা জালিয়াতি করে 50,000 টাকা কেটে নেওয়া হয়েছিল এখন অ্যাকাউন্ট থেকে, সেটাও কিন্তু ফেরত দিতে স্বীকৃত হয়েছে এবং সব মিলিয়ে একটা রিলিফ পেতে চলেছে। তাই কারেন্ট অ্যাকাউন্ট খুব দরকার না পড়লে ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে না যাওয়াই ভালো, বিশেষভাবে প্রাইভেট ব্যাংকগুলোতে। কেননা এই প্রাইভেট ব্যাংকগুলোতে বিভিন্ন কন্ট্রাকচুয়াল অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীরা থাকে, তাদের পার্মানেন্ট চাকরি নয়। ফলে তারা কোনো সময় আপনার বিভিন্ন দুর্বল বা গোপনীয় বিষয় টিষয়গুলো তারা জেনে নিয়ে যখন তারা ওই ব্যাংকের সঙ্গে থাকবে না, তখন কিন্তু আপনার সঙ্গে জালিয়াতি করে আপনার ব্যাংক কিন্তু ফাঁকা করে দিতে পারে। তাই কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে বিশেষভাবে সাবধান হন, বিশেষভাবে সাবধান হন প্রাইভেট ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট খোলার ব্যাপারে, বা কোনো ভদ্র মহিলা বা সুন্দরী মহিলা আপনার বাড়িতে গিয়ে আপনাকে বিভিন্ন রকমভাবে বোঝালো আর আপনি কারেন্ট অ্যাকাউন্ট খোলার ব্যাপারে সম্মতি দিয়ে দিলেন, তাহলে কিন্তু সমূহ বিপদ এবং ক্ষতি কিন্তু আসতেই পারে। তাই একটু সাবধানে কারেন্ট অ্যাকাউন্ট খোলা বা প্রাইভেট ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট খোলার ব্যাপারে। ধন্যবাদ।